আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এখন আমি আছি ঈশ্বরগঞ্জ উপজেলার বড়হিত ইউনিয়নের নশতি বাজারের কাছে। নসতি বাজার থেকে এখন আমি যাচ্ছি ঈশ্বরগঞ্জ। এখন আমি যে রাস্তা ধরে যাচ্ছি এই রাস্তাটি হচ্ছে নশতি বাজার থেকে ঈশ্বরগঞ্জ পর্যন্ত চলে গেছে। এটা হচ্ছে একটা গ্রামের বাজারের রাস্তা, নসতি বাজারের রাস্তা। আর যে বাজার থেকে আসছি সেই বাজারের নাম হচ্ছে নসতি বাজার। অ্যাকচুয়ালি এই বাজারের নাম নসতি বাজার হলেও এটা হচ্ছে বড়হিত ইউনিয়নের ইউনিয়ন পরিষদ এখানে। তারপরে এখানে আছে পস্তাইল উচ্চ বিদ্যালয়, তারপরে আছে পস্তাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়, তারপরে আছে ইউনিয়ন কমিউনিটি হাসপাতাল, তারপরে বড়হিত ইউনিয়ন পরিষদ অফিস। এই সবগুলাই হচ্ছে নসতি বাজারে। গ্রামের রাস্তা দিয়ে রাইড করা খুব কঠিন কাজ। দেখতে পাচ্ছেন হঠাৎ করে একটা বাচ্চা দৌড় মারতাছে, মুরগি দৌড় মারতাছে। তো বড়হিত ইউনিয়নের নশতি বাজার থেকে ঈশ্বরগঞ্জ যাওয়ার যে রাস্তাটা, তার প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর, অসাধারণ সুন্দর পরিবেশ। দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে সবুজ ঘাস এবং বিভিন্ন ফলের গাছগাছালি ভরপুর। রাস্তার মধ্যে আরামসে ছাগল শুয়ে আছে। নসতি বাজার থেকে ঈশ্বরগঞ্জ পর্যন্ত সম্ভবত 5 থেকে 6 কিলোমিটার রাস্তা। রাস্তার পাশে অবশ্য সাইনবোর্ড আছে, কিন্তু লেখাগুলা এখন মুছে গেছে। এই রাস্তাটা কিছুদিন আগে ভাঙাচোরা ছিল, কিন্তু এখন ভালো হয়ে গেছে। 2-3 মাস আগে রাস্তাতে কাজ করা হয়েছে। আমি একটু শারীরিকভাবে অসুস্থ, সেজন্য ভালোভাবে কথা বলতে পারতেছি না। সমস্যাটাই হচ্ছে আমার মুখে দাঁতের মধ্যে ব্যথা, এই জন্য কথা বললে প্রবলেম হয়। তারপরেও কষ্ট করে ভিডিওটা করতেছি। অনেকদিন প্ল্যান করছিলাম যে এই রাস্তায় একটা ভিডিও করব, কিন্তু প্ল্যান আর সময় মিল হয় না। এটা হচ্ছে গ্রামের আর একটা ছোট্ট বাজার, এটার নাম জানি না। বাজার বলতে চৌরাস্তার মতো একটা জায়গা, এখানেও ছোট আকারে বাজার জমে। তো বড়হিত ইউনিয়নের জায়গাগুলো হচ্ছে এরকম, গ্রামের বাড়িগুলোর পেছনে প্রায় বাড়ির পেছনে জঙ্গল থাকে। আগে আরও প্রচুর জঙ্গল ছিল, প্রত্যেকটা বাড়ির পেছনে জঙ্গল থাকতো, এটাই ছিল ঐতিহ্য। মানুষের বাড়িঘরগুলো ছিল জঙ্গলের ভিতরে, কিন্তু ধীরে ধীরে পরিষ্কার হয়ে যাচ্ছে। ধান ক্ষেতগুলো একদম সবুজ সবুজে সবুজে ছেয়ে গেছে।
কিছুদিন যাবৎ প্রতিদিন রাতে বৃষ্টি হচ্ছে, দিনের বেলা বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে। এই জন্য ঘাসগুলা রাস্তার পাশে যে ঘাস আছে এবং যে রাস্তার পাশে গাছগাছালি আছে সবগুলাই সুন্দরভাবে একবারে ফুলের মতো ফুটে উঠছে, সবুজ পাপড়ির ফুল। প্রত্যেকটা গাছকে যেন মনে হচ্ছে একটা একটা ফুল, সবুজ পাপড়ির ফুল। এই যে এখানে কয়েকজন আমি ব্লগ করতেছি দেখে হাসাহাসি করতেছে। মানুষ তো হাসবেই, মানুষ না হাসলে আমি হাসবো কি করে। নসতি থেকে একদম ঈশ্বরগঞ্জ পর্যন্ত যে ফুল রাস্তাটা আছে, পুরো রাস্তাটাই ভিডিও করব। মাঝে মাঝে কথা বলতে পারতেছি না, এই জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে দেখেন এক চাচা ওনার গরুকে ঘাস খাওয়াইতেছে। উনি গরু এদিক থেকে ওইদিকে নিয়ে যাবে, ভেবা শেখা খায় গেছে যে কিভাবে নিয়ে যাবে। আসলে সুস্থ হয়ে স্বাভাবিকভাবে কথা বলে আমার ভিডিওটা করা উচিত ছিল, কিন্তু আসলে সময় সুযোগ হয়ে ওঠে না। এই জন্যই আজকে সুযোগ হয়েছে, সুযোগের সদ্ব্যবহার করে ফেললাম। কবে সুস্থ থাকবো, কবে ভিডিও করতে পারবো, এই প্ল্যান করলে হবে না। আমি 2015 সাল থেকে ভিডিও বানাচ্ছি। 2015 সালের পর থেকে এখন পর্যন্ত ঈশ্বরগঞ্জ নসতি অনেকবার আসছি, কারণ বড়হিত ইউনিয়নের শিবপুর গ্রামে হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। আমি বিয়েও করছি ঈশ্বরগঞ্জ পুরাহাতা গ্রামে, সেই সুবাদে প্রায় সময় আমার এখানে আসা হয়। তারপরেও অনেকবার প্ল্যান করছি যে ভিডিও করব। নসতি থেকে ঈশ্বরগঞ্জ পর্যন্ত রাস্তাটা বর্ষাকালে অনেক সুন্দর লাগে, রাস্তার দুই পাশে সুন্দর গাছগাছালি, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমাদের এই গ্রামীণ রাস্তা। এই রাস্তাটা একসময় গ্রামীণ মেট্রো পথ ছিল, এখন হচ্ছে গ্রামীণ পিচ মেট্রো পথ। এখনও তো মেট্রো পথই, মানে পিচ হয়েছে আর কি, পিচ ঢালা রাস্তা। নসতি থেকে ঈশ্বরগঞ্জ যাওয়ার পথে আগে কোনো বাজার ছিল না, এখন ছোটোখাটো প্রায় দুইটা বাজার হয়ে গেছে। একটা বাজার তো কিছুক্ষণ আগে দেখালাম, এখানে হচ্ছে আরেকটা ছোটোখাটো বাজার।
এটা হচ্ছে একটা মসজিদ। নশতি থেকে ঈশ্বরগঞ্জ যাওয়ার পথে অনেকগুলা মসজিদ আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পানের বর। আর যোগাযোগ ব্যবস্থার মূল মাধ্যম হচ্ছে নশতি থেকে ঈশ্বরগঞ্জ। মাত্র দেখতে পাচ্ছেন একটা অটো গাড়ি চলে গেছে, ব্যাটারি চালিত অটো। এই ব্যাটারি চালিত অটোগুলাই হচ্ছে মূল মাধ্যম। নসতি থেকে ঈশ্বরগঞ্জ যাওয়ার পথে রাস্তার পাশেই পাবেন দুইটা ইটের ভাটা। দিন যাচ্ছে, প্রযুক্তি উন্নয়ন হচ্ছে, পরিবেশ বদলে যাচ্ছে। ছনের বদলে ইট পাথর টিন কাঠ গ্রামে পৌঁছে গেছে। এখানে মনে হচ্ছে একটা কি দরবার টরবার হবে এরকম। গ্রামের মানুষরা সবাই মিলে একসাথে বসে যে কোনো একটা জিনিস সম্পর্কে যদি আলোচনা করে, তাহলে এইভাবে বসে তারা যে কোনো একটা বিষয়ে আলোচনা করে ওই বিষয়টা সম্পাদন করে। শহরের মানুষের চাইতে গ্রামের মানুষের একতা এখনও অনেক বেশি। এই রাস্তার মধ্যে এই ব্রিজটা ভাঙ্গা অনেক দিন যাবৎ দেখতেছি। এখানে যারা যথাযথ কর্তৃপক্ষ আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে এই ব্রিজটা মেরামত করে দিবেন। কারণ এই রাস্তা দিয়ে পুরো একটা ইউনিয়নের মানুষ চলাচল করে, একটা না কয়েকটা ইউনিয়নের মানুষ চলাচল করে। এই রাস্তা আবার চলে গেছে একবারে মকটোলা পর্যন্ত, হোসাকিলা, মকটোলা, তারপরে মাইজবাগ, এই গ্রামের ভিতর দিয়ে। এখন যে রাস্তাতে আমি উঠছি এই রাস্তাটা হচ্ছে উচাখিলা থেকে ঈশ্বরগঞ্জ পর্যন্ত চলে গেছে। এটা হচ্ছে ঈশ্বরগঞ্জ টু উচাখিলা মেইন রুট। কিছুদিন আগে শুনেছি এই রাস্তাটা একদম 18 বাড়ি থেকে কেন্দুয়া, নেত্রকোনা কেন্দুয়া, 18 বাড়ি, ওই দিক দিয়ে সুনামগঞ্জ থেকে শুরু করে ত্রিশাল পর্যন্ত যে ঢাকা হাইওয়ে আছে এই পর্যন্ত গিয়া লাগবে। এই রাস্তাটা সম্ভবত এরকম হওয়ারই কথা শুনতেছি। ইদানিং আবার দেখতে পাচ্ছি যে রাস্তার পাশে সরকারি গাছগুলা ছিল, এগুলাও কাটা হচ্ছে। সম্ভবত রাস্তা আরো বড় হবে, রাস্তার কাজ হবে। আর কিছুক্ষণ পরে আমরা ঈশ্বরগঞ্জ সদর উপজেলায় পৌঁছে যাব। ঈশ্বরগঞ্জ হচ্ছে আবার পৌরসভা।
এই রাস্তাটা প্রায় জায়গায় ভেঙে ভেঙে গেছে, সম্ভবত খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে। যে যে জায়গায় এরকম ভেঙে গেছে এখানে এরকম ইটের সোলিং করা হয়েছে। এই রাস্তাটা যখন প্রথম করা হয়েছিল খুব সুন্দরভাবে করা হয়েছিল। আসলে সব কিছুরই ক্ষয় আছে, দিন যায় সব কিছুই ক্ষয় হয়, পরিবর্তন হয়, চিরস্থায়ী কিছুই না, সব কিছুই হচ্ছে ক্ষণস্থায়ী। এই ভিডিওটা কোনো এডিট মিডিট করব না, একদম সরাসরি এইভাবেই আপলোড করব। শুধু সামনের কিছু অংশ কেটে ফেলে দেব। বন্ধুরা, অনেক কষ্ট করে একটা ভিডিও আপলোড করি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন যে জায়গা ধরে যাচ্ছি এই জায়গাটাকে বলে জয় বাংলার মোড়। এখান থেকে ঈশ্বরগঞ্জ পৌরসভা প্রপার শুরু। এই রাস্তাটা অনেক দিন ধরে ভাঙাচোরা, কাজ হলে মনে হয় ভালো হয় এলাকার মানুষের জন্য। আর এখানে তো বছরের 12 মাসের একবারে 365 দিনই এখানে পানি জমে থাকে। একটু বৃষ্টি হইলে পানি, কালকে রাত্রে একটু বৃষ্টি হয়েছিল আর সকালবেলা একটু বৃষ্টি হয়েছিল, তাতে এখানে পানি জমাট অবস্থা। মানে কাঁচা রাস্তায় ব্যাখ্যা দেওয়া হয়েছে না, কিন্তু পাকা রাস্তার অবস্থা খারাপ। আর কিছুক্ষণের মধ্যে আমরা এশিয়ান হাইওয়েতে উঠে পড়ব। রাস্তা এই দিক দিয়ে অনেক ভেঙে গেছে, দেখেন রাস্তার মধ্যে কি পরিমাণ পানি জমছে, মাছ ছাড়া যাইব। এটাই হচ্ছে এশিয়ান হাইওয়ে। এখানে প্রায় সময় অ্যাক্সিডেন্ট হয়, কারণ হচ্ছে এদিক থেকে হুট করে গাড়ি আসে, না হলে এদিক থেকে। এটাই হচ্ছে ঈশ্বরগঞ্জ এশিয়ান হাইওয়ে। এই রাস্তাটা একদম চলে গেছে সিলেট, তারপরে কুমিল্লা, চিটাগাং, ব্রাহ্মণবাড়িয়া।
এই রাস্তা দিয়ে বাংলাদেশের, এই রাস্তাটি হচ্ছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ রাস্তাগুলোর মধ্যে একটা, খুব গুরুত্বপূর্ণ রাস্তা এবং খুব বিজি রাস্তা। আর এই রাস্তাটা হচ্ছে অনেক পুরাতন রাস্তা।